আমরা তো প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছি, কিন্তু কতটুকু সেটা মাইন্ডফুলি নিচ্ছি? মাইন্ডফুল ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে খুব সহজেই কাগজ ও কলম দিয়ে আমরা আমাদের শ্বাস প্রশ্বাসকে এঁকে ফেলতে পারি এবং এই প্রক্রিয়ার মাধ্যমে একটু হলেও নিজের মনে জমা থাকা কোনো কষ্ট বা দুশ্চিন্তা কাটিয়ে ওঠা সম্ভব। রেগুলার মাইন্ডফুল ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে আপনি হয়ে উঠবেন আরও প্রাণবন্ত। এটার জন্য আপনার দরকার হবে শুধুমাত্র একটি কাগজ ও কলম। চলুন তাহলে শুরু করা যাক। মাইন্ডফুল ব্রিদিং এক্সারসাইজটি করার জন্য কাগজটি আড়াআড়িভাবে আমাদের সামনে রাখতে হবে। আমরা যখন শ্বাস নিচ্ছি, আমরা কাগজের নিচের অংশ থেকে উপরের অংশে যাওয়ার চেষ্টা করব। আবার যখন আমরা নিঃশ্বাস ছাড়ছি, কাগজের ওপরের অংশ থেকে নিচের অংশে যাওয়ার চেষ্টা করব। স্বাভাবিকভাবে শ্বাস নেব এবং নিঃশ্বাস ছাড়ব। খেয়াল রাখব আমরা যেন কোনো সময় কোনো জোরপূর্বক শ্বাস নেওয়া বা ছাড়ার আমরা কোনো ধরনের ফোর্স না করি এবং একদম স্বাভাবিকভাবে শ্বাস নিই এবং নিঃশ্বাস ছাড়ি। একটি রেখা যেন আরেকটি রেখার সাথে খুব বেশি দূরে বা কাছে না চলে আসে। খেয়াল করি কিভাবে আমরা নিঃশ্বাস নিতে নিতে উপরে যাচ্ছি এবং শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে আসছি। আবার শ্বাস নিতে নিতে উপরে যাচ্ছি, আস্তে আস্তে শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে আসছি। যখন আমি শ্বাস নিচ্ছি, আমরা চিন্তা করব কি কি ইতিবাচক বিষয় আমরা আমাদের জীবনে নিয়ে আসতে চাই, সেই চিন্তাগুলো মাথায় নিয়ে আসব। আমরা কি চাই পরিবারের সাথে আরও ভালো সময় কাটাতে, নিজের জীবনে আরও অনেক বেশি ফোকাস নিয়ে আসতে, নিজের শরীর ও মনের পরিচর্যা করতে? তাহলে সেই বিষয়গুলো আমরা আমাদের চিন্তায় নিয়ে আসি। যখন আমরা শ্বাস নিচ্ছি তখন আমরা মনোনিবেশ করি আর ইতিবাচক বিষয়গুলো ভাবতে থাকি। যখন আমরা শ্বাস ছেড়ে দিচ্ছি তখন আমরা চিন্তা করি সব নেগেটিভ চিন্তা বা নেতিবাচক বিষয়গুলো আমাদের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে। শ্বাস নেয়া এবং নিঃশ্বাস ছাড়ার এই প্রক্রিয়া আমরা আমাদের কাগজে উঠিয়ে আনতে আনতেই দেখে নিতে পারি যে আমরা কেমন অনুভব করছি, আমরা কি একটু হালকা অনুভব করছি, আমাদের কি একটু ভালো লাগছে, এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করি। আমাদের সকলেরই উচিত নিজের মনের ও শরীরের যত্ন নেওয়া। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।